কি সর্বনাশে কাণ্ড! সকালবেলা ভূমিকম্পে দেখি সব ওলট পালট হয়ে গেছে। যা বাবা, এটা কি হলো? ও ও দাঁড়াও দাঁড়াও। তারপর দেখি কারা দুজন যেন এসছে। ঠিক কি ঘটতে চলেছে আমি না বুঝতে পারছি না। সকালবেলা ঘুম থেকে উঠে এরম একটা দৃশ্য দেখে হতবাক হয়ে গেছি। ও বাবা, এই কাকু আবার ঘুষুস ঘুষুস করে কি সব কাটে, এ আবার টেস্টটা নিয়ে কি সব করে। আর এরা দুজন ভালো করে পর্যবেক্ষণ করছে। আমি চলে এসেছি রান্নাঘরে, তোমরা যে কি করছো কে জানে। এদিকে চাও বসিয়ে দিচ্ছি মিস্ত্রিদের জন্য। তারপর দেখো ঘরে নো এন্ট্রি বোর্ড লাগিয়ে দিয়েছে, ঢুকতেই পারলাম না, ঢুকতে পারিনি অগত্যা আবার চলে এসেছি রান্নাঘর। রান্নাঘর থেকে ঘর, ঘর থেকে রান্নাঘর, এই চলছে। এবার এই কাকু দেখি আবার ভেতরে ঢুকে পড়েছে। এই বাবা, ভেতরে ঢুকে তুমি কি করছো কাকু, তুমি ভেতরে কি করছো? যা ভেতরে বন্ধ হয়ে গেল কিনা কে জানে কাকুটা। যাকে লাস্ট ফিনিশ অব্দি কি রকম হয়েছে জিনিসটা জানিও, কিন্তু ভালো লাগছে না। যাকে সব তো ওলট পালট করে নোংরা করে দিয়ে চলে গেলে গো তোমরা। এবার ঘরগুলো কে পরিষ্কার করবে বলো দেখি? নিয়ে পড়েছে ঝাঁটা নিয়ে লেগে পড়েছে একদম জোর কদমে ঝাড়ু দিতে, পরিষ্কার করতে। ভগবান, বেলা তিনটে সাড়ে তিনটে বাজে জানো, পিছনে ঘুরে দেখো বুঝতে পারবে তিনটে পাঁচ হয়ে গেছে। ঘরদোরের এইরকম অবস্থা, এখনো আমাদের খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। দেখো এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে। এবার সবাই বসেছি খেতে। এই যে বর্ধা ভাই এটা, আর এটা হচ্ছে আমার শাশুড়ি মা, এটা হচ্ছে আমার থালা, ওটা আমার বরের। আমার বর সবে মাত্র স্নান সেরে এসছে। এই দেখো এসে একবার জামা কাপড় পরে বলছে কেমন লাগছে আমাকে, আমার সুন্দর লাগছে, কলগেট ফেল। বসে পড়েছি খেতে। আজকে হচ্ছে মেথির শাক ভাজা, পাঙস মাছ, পাঙস ট্যাংরা, সরি আমি তো খাই না তাই নামটাও জানি না। পাঙস ট্যাংরা দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে ঝোল, আর এটা হচ্ছে চুনো মাছের ঝাল। সবাই বসে পড়েছে খেতে। না না বাবা, ভীষণ খিদে পেয়েছে বাপু, এত কথা বলতে পারছি না, খেয়ে নিয়ে আগে। খেয়ে দিয়ে এনার্জি পেয়ে গেছি, চলে এসেছি জামা কাপড় তুলতে। আজকে এক ফোঁটা রোদ্দুর ওঠেনি জানো, কি আর বলবো, রোদ্দুর ওঠেনি, জামা কাপড়ও শুকোয়নি। খেয়ে দিয়ে কি সুন্দর আরাম খেয়ে শুয়ে পড়লে। ছেলেদের এই এক সুবিধে, আমার তো আর কাজের শেষ নেই। এদিকে বাজে চারটে পাঁচ, তো একটু ভাবলাম বসবো শোবো। এই যে উনি ঘুম থেকে এসে উঠে চলে এসেছেন এখানে, এসে দাপিয়ে বেড়াচ্ছে সারা বাড়ি। দেখো না জেঠুর সাথে উৎপাত করেছে, ঢিসুম ঢাসাম করে যুদ্ধ যুদ্ধ করে নিয়েছে। আমি ডাকছি আসবে না, তারপর আবার কি মনে হয়েছে আসছে, আসছে না, আসছে আসছে না। টিভি রিমোট দিয়ে টিভি চালাচ্ছে, কিন্তু টিভি তো চলে না। এদিকে আবার এখন একা একা দাঁড়াতে শিখেছে, ধরে ধরে দাঁড়াচ্ছে বসছে, দাঁড়াচ্ছে বসছে। বলি পায়ে ব্যথা করে না? এবার দেখো কিরম চিৎকার করতে শিখেছে, দেখো খালি একবার চেঁচিয়ে বাড়ি মাত করে দিচ্ছে। এর সাথে সারা বিকেলটা কেটে গেল কিভাবে বুঝতেও পারলাম না। সন্ধ্যাবেলা দুজনে দু কাপ চা নিয়ে বসে পড়েছি, চাটা খেয়ে নিয়ে আজকে আর কিছু করতে ভাল লাগছে না বাপু। গরম গরম ভাত বসিয়েছি, আর ওই তোমাদের পাঙস ট্যাংরার ঝোল আছে, খেয়ে দিয়ে শুয়ে পড়ো, আমি কিছু করতে পারবো না। বাপরে বাপ, কত রাত হয়ে গেছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের পার্টে। টাটা। খাবো দাবো আর ঘুমাবো, আর ভালো লাগে না। চলো টাটা, ভালো লাগলে লাইক করে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।